আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। আমি চলে আসছি দুপুরের রান্নাবান্নার একটি ভিডিও নিয়ে। আজ আমি কচুর লতি রান্না করতেছি, আর তার জন্য আমি পেঁয়াজ মরিচ তেলে ভেজে নিয়ে তার মধ্যে হলুদ মরিচ আর জিরার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। তারপরে আমড়া দিয়ে আবার কষিয়ে নিব। আর আজকে যে কচুর লতিটা আমি রান্না করব সেটা একদম চিকন চিকন ওইটা। তো কিছুক্ষণ কষানোর পরে এখন আমি সবজিগুলো দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। এগুলো যেহেতু একদম চিকন, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি কোনো পানি দিব না, এভাবেই রান্না করে নিব। এভাবেই কিছুক্ষণ কষিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। সবজিটা দিয়ে যে পানি বের হবে সেটা দিয়ে রান্না কমপ্লিট হয়ে যাবে। কচুর লতির মধ্যে আমার কাছে এই চিকনটাই ভালো লাগে খেতে, মোটাটা তেমন একটা ভালো লাগে না আর কি। আমড়া দিয়েছি একটু টক হওয়ার জন্য, যদিও আজকাল আমড়া টক হয় না, মিষ্টি লাগে। এই যে আমার সবজিটা রান্না কমপ্লিট। এখন আমি মুরগির মাংস রান্না করে নিব। তার জন্য আজকে আমি ব্রয়লার মুরগি নিয়েছি আর আলু। আজকে একটু শর্টকাটে রান্না করতেছি, টাইম ছিল না, মৌ স্কুল থেকে চলে আসছিল, ক্ষুধা লাগছে, তাই আমি খুব একটা ঝামেলা না করে শর্টকাটে রান্না করে নিচ্ছি। সব মশলাগুলো একসাথে মেখে তেলের উপরে দিয়ে আমি কষিয়ে কষিয়ে রান্নাটা করতেছি। আজকে আর আলাদা মাংসগুলো ভেজে নেইনি। তো তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে ফুটে ওঠার পর ঢেকে রেখেছিলাম। এই যে আমার মাংসটাও রান্না কমপ্লিট। এখন ভাজা জিরার গুঁড়ো দিয়ে আমি তুলে নিব। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।